আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব স্প্যানিশ লাতে কোল্ড কিভাবে বানাইতে হয়। তো প্রথমত নেসলে 30 গ্রাম দিতে হবে।
হুম।
তবে এটা কি নেসলে 30 গ্রাম দিতেছেন নাকি?
হ্যাঁ, 30 গ্রাম।
30 গ্রাম। তারপরে ক্যারামেল, এটা কি Giffard caramel.
Caramel, Gifford caramel.
Gifford caramel দিতে হবে 20 গ্রাম। 20 গ্রাম গিফার্ড ক্যারামেল। ওকে রান। তারপরে কি মিল্ক, দুধ দিবেন। দুধ দিবেন কতটুকু ভাই? 160, 160 গ্রাম।
160 গ্রাম। ওকে।
নেসলে 20 গ্রাম, 30 গ্রাম নেসলে, 20 গ্রাম ক্যারামেল, 160 গ্রাম দুধ। 160, ওকে। তারপরে এটা কি মিক্স করে নিতে হবে নাকি? হ্যাঁ, মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্সিং করে নেবেন, যাতে হাতটা একটু সরান, আমি একটু দেখাই। এখানে নেসলে ক্যারামেল লাইগা থাকে, কাপের সাথে লাইগা থাকে, তো এটা লাইগা থাকতে পারবে না, এটা ভালো করে মিক্সিং করে নিতে পারবেন। মিক্সিং করে নিতে হবে। যত ভালো করে মিক্সিং করে নেবেন অত এটা টেস্টটা ভালো হবে। তারপরে দেখেন এখনো বাকি আছে। প্রথমত এটা ফলো করেন যে কিভাবে মিক্সিং করতেছে। মিক্সিং ভালো রাখতে হবে। ওকে ডান। তারপরে কি দিতে হবে ভাই? আইস, আইস দিয়ে দিন, ঠিক আছে? আইস দিয়ে দিতে হবে, পরিপূর্ণ আইস দিয়ে দিতে হবে। 160 গ্রাম দুধ দেওয়ার পর এতটুকু হয়েছে, এখন পরিপূর্ণ আইস দিতে হবে যাতে এতটুকু আসে। আর উপরে দিতে হবে কফি, এসপ্রেসো দিতে হবে। আইসটা পরিপূর্ণ দিয়ে দেন, যতটুকু দিতে হবে এখানে দেখে নেন। আর একটু দেন। তারপরে একটা এসপ্রেসোটা দেন, ঠিক আছে? এই যে একটু কম রাখছি, আইস দিয়ে একটু কম রাখছি, কারণ এটা ভিতরে এসপ্রেসো দেওয়া হবে। এখন এসপ্রেসোটা কতটুকু ভাই? সিঙ্গেল শট দিবেন। সিঙ্গেল শট কতটুকু? 27 গ্রাম। ওকে ডান, 27 গ্রাম। এই যে এখান গ্রাম উঠতেছে, ডান ডান, ব্যাস ব্যাস না, 27 গ্রাম সিঙ্গেল শট কত। ওকে, এটা হচ্ছে আমাদের স্প্যানিশ লাতে। স্প্যানিশ লাতে কোল্ড বানানোর পরে প্রথমেতে নেসলে, তারপর ক্যারামেল, তারপর দুধ দিয়ে মিক্সিং করে নিতে হবে। তার মানে এটা কালারটা দেখেন, এখানে নিচে আছে নেসলে ক্যারামেল দুধ, আর উপর আছে এসপ্রেসো কফি। তো কফি আর এসপ্রেসোটা যখন কাস্টমার এখানে স্ট্র ঢুকাইয়া যখন এটা মিক্সিং করে নিবে, মিক্সিং করে নেওয়ার পরে এটা টেস্টটা দুইটি একসাথে আসবে। এটা মিক্সিং করবে কাস্টমার, আমরা না। আর এটা আমরা কাস্টমারকে এইভাবে দিব কারণ এটা যাতে দেখতে সুন্দর লাগে। কারণ একটা স্প্যানিশ লাতে এটা দেখতেও যেমন সুন্দর লাগতে হবে, তেমনি করে স্বাদও ভালো হতে হবে।